Dear aspirant and learner, প্রত্যেককে welcome. প্রত্যেকেই আশা করি কিছুটা হলেও ভালো আছেন, কিছুটা হলেও তারা স্বপ্ন দেখছেন নতুন জীবনে কর্মরত হওয়ার, তারা দেখছেন শিক্ষকতা করার। এই প্রত্যেকটি অ্যাসপিরেন্টের কথা মাথায় রেখে আমাদের আজকের সেশন। আপনাদের সকলকে welcome জানাই আমাদের পরিবার বিএম একাডেমিতে। প্রাথমিক শিক্ষক নিয়োগ নিয়ে যারা স্বপ্ন দেখছেন তাদের নিয়ে কয়েকটি কথা বলবো এবং তাদের পরে আমাদের অনেকগুলো প্রশ্নের উত্তর রয়েছে। শুরুতেই যে কথাটা না বললেই নয় সেটা হচ্ছে এরকমই, আমাদের অনেক অ্যাসপিরেন্ট জানিয়েছেন, তারা বলেছেন বারবার করে বলার জন্য আপনাদের প্রত্যেককে, এবং এটা সত্যি কথা যে দেখুন, যে পরিমাণ আজকে শিক্ষক মানে বাইশ স্টেটে পাস করে রয়েছেন এবং তেইশ স্টেটে পাস, সব মিলিয়ে প্রচুর পাস, এবং তারা পরবর্তী তারা কিন্তু ডিএলএড করে নিয়েছেন। যারা বিএড নিয়ে পাস তারাও ডিএলএড করেছেন। মানে হিসেবগুলো না এই ছকে আনা যাবে না। কতজন প্রার্থী রয়েছেন, পঞ্চাশ হাজার না ষাট হাজার না সত্তর না কি আশি হাজার, এগুলো হিসেব করা যায় না। কারণ পঁচিশ সালের ডিএ ডিএলএড রেজাল্ট দিলেই কিন্তু প্রচুর ছেলে মেয়ে যারা বাইশ স্টেটে পাস করে রয়েছেন তারা কিন্তু আবার তারা নিজেদের ডিএলএড সার্টিফিকেট তারা কিন্তু পেয়ে যাবেন। অতএব এই শূন্য পদটা কোনো শূন্য পদই নয় এতজন পাসের মানে ক্যান্ডিডেটের ক্ষেত্রে। তাই সেক্ষেত্রে ষোলোই অক্টোবর আমার অনেক অ্যাসপিরেন্ট জানিয়েছেন, তারা কিন্তু জমায়েত হচ্ছেন শিয়ালদা স্টেশনে। আমি আমার ভিডিওর নিচে কমেন্ট সেকশানে আপনাদের গ্রুপের লিঙ্ক দিয়ে দেব, অবশ্যই আপনারা সেখানে জয়েন করুন এবং নিজেদের অধিকারটা বুঝে নেওয়ার একটা শেষ চেষ্টা করে দেখুন। কারণ আপনারা জানেন আমরা কোন রাজ্যে বসবাস করছি, যদি একবার সুযোগ মিস করি সুযোগ কিন্তু বারবার আসবে না। তাই প্রত্যেককে বলছি অবশ্যই জয়েন করুন। তেরো হাজার চারশো একুশটিতে ভোলা চলবে না, এর ললিপপ না, এই ললিপপে আমাদের জীবন কিন্তু চলবে না। কারণ নতুন যারা অ্যাসপিরেন্ট রয়েছেন তাদের একাডেমিকের কাছে পুরনো অ্যাসপিরেন্টরা কোনোভাবেই তারা ফাইট দিতে পারবেন না কয়েকজন ছাড়া। তাই প্রত্যেককে বলবো অবশ্যই এগিয়ে আসার জন্য। তোমার আমার নয়, প্রত্যেকের পদ চাই, প্রত্যেকের শূন্য পদ চাই, এই দাবি নিয়ে। এবার চলুন কিছু কথা না বললেই নয়। স্যার, প্রাথমিক টেটের ইন্টারভিউ প্রক্রিয়া নিয়ে আমাকে অনেকেই বলেছেন, বলে রাখি আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এই চ্যানেলে আমাদের ইন্টারভিউ প্রিপারেশন একদম ফ্রি অফ কস্টে, কোন রকম কোনো পেইড কোর্স নয়। যেটা আমার বিস্তারিত জ্ঞান নেই, যেটা আমার বিস্তারিত ধারণা নেই, সেটা নিয়ে আমি পেইড কোর্স করতে পারি না এবং পারবও না। তবে হ্যাঁ, অবশ্যই আমাদের চ্যানেলে আমি আমার বেশ কিছু অভিজ্ঞ মানে এক্সপার্টদেরকে নিয়ে আসছি আগামী কয়েকদিনের মধ্যেই। আপনারা অবশ্যই ইন্টারভিউর জন্য যথেষ্টভাবে হেল্প পাবেন এবং সেটা কমপ্লিটলি ফ্রি অফ কস্টে। তাই আপনাদের কাছে প্রত্যেকের কাছে রিকোয়েস্ট, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবং বেশ কিছু অ্যাসপিরেন্ট আমাকে প্রশ্ন করেছেন, স্যার ক্যারিকুলাম অ্যাক্টিভিটিস থেকে নাম্বার পাবো কি পাবো না, আমি এই লিখেছি, আমি ওই লিখেছি, আমার এই নাম সেই নাম। দেখো, এই পাঁচটি বিষয়ের উপর কিন্তু পাঁচ নাম্বার দেওয়ার কথা বলা রয়েছে। গেমস অ্যান্ড স্পোর্টস, সেটা আপনাকে ন্যাশনাল বা স্টেট বা ইন্টারন্যাশনাল লেভেলে কোনো সার্টিফিকেট থাকতে হবে, তবেই এটা অ্যাপ্লিকেবল। এনসিসি সি সার্টিফিকেট থাকলে হবেই। এবির ক্ষেত্রে বলতে পারছি না কী হবে, তবে অবশ্যই আপনি আপনার সার্টিফিকেট সঙ্গে করে নিয়ে যাবেন। আর্ট লিটারেচারের ক্ষেত্রে স্টেট বা ন্যাশনাল লেভেলে কোনো নিউজ পেপারে আপনার ওটা পাবলিশ পাবলিশড হয়েছে এরকম দেখাতে হবে। তবে যার যেটা আছে ডিস্ট্রিক্ট লেভেলে হলেও সেটা কিন্তু অবশ্যই নিজের কাছে ভালো করে রাখুন এবং সেটা কিন্তু নিয়ে যাবেন। পারফর্মিং আর্ট ড্রামাতে কিন্তু স্টেট লেভেলে, এটাও স্টেট লেভেলে, মিউজিক কম্পিটিশান স্টেট লেভেলে, প্রত্যেকটা স্টেট লেভেল। তবে যদি কারো ডিস্ট্রিক্ট লেভেলে বা কোনো জায়গায় ক্ষেত থেকে থাকে অবশ্যই সেটা ক্যারি করবেন। হওয়ার চান্স কম, তবে বলা যায় না, হলে তো একটা নাম্বার উঠবে, কারণ এই একটি নাম্বারের ভ্যালু কিন্তু প্রচুর। আজকে যাদের মনে হচ্ছে যে ফিফটির মধ্যে যে এক নাম্বার পয়েন্ট, কিছু পয়েন্ট মার্কসে কিন্তু প্রচুর ভেরি করবে এখানে, কারণ এটা হিউজ কম্পিটিশন রয়েছে। সেই কম্পিটিশনে ফাইট করতে হলে আপনাদের প্রত্যেকটা নম্বর এখানে গুরুত্বপূর্ণ। তাই প্রত্যেককে বলবো যে কটা সার্টিফিকেট আছে ভালো করে রাখুন এবং সেগুলো নিয়ে যাবেন। কেউ এখানে কনফার্ম বলতে পারবে না, কোনো ইউটিউব চ্যানেল আপনাকে কনফার্ম বলে দিতে পারবে না কোনটা হবে কোনটা হবে না, প্রত্যেকটা আইডিয়া বেসড। তবে হ্যাঁ, কিছু ক্ষেত্রে বলা যায় এগুলো নেবে না, তবে যেটা আছে আমি প্রত্যেককে বলবো নিয়ে যাওয়ার জন্য, সেখানে আপনারা যান এবং আগে আসুক, ফর্ম ফিল আপ হোক। আর প্রত্যেককে বলছি এত লাফালাফি করবেন না, প্রিপারেশন নিজের মতো করে নিন, নিজেরা নিজেরা প্র্যাকটিস করুন, কেউ আপনাকে গুলে খাইয়ে দেবে না। আজকের যে ইন্টারভিউ হিড়িক পড়েছে না, আমার দেখলে খারাপ লাগে যে ছেলেমেয়েরা কী করছে, তারা তারা তাদের ফ্রাস্ট্রেশনে ভুগছে, তারা তাদের ফ্রাস্ট্রেশনকে ভুগিয়ে বিভিন্ন কিন্তু কোচিং মাফিয়া তাদের কিন্তু চালিয়েছে, চালিত করছে। যাই হোক, সেটা পরের কথা, সেটা ভাবার ভাবার বিষয় আমাদের নয়। প্রত্যেকে আপনারা শিক্ষিত, প্রত্যেকে আপনারা এডুকেটেড, প্রত্যেকে আপনারা জানেন, বোঝেন ভালো করে কোনটা ভালো কোনটা খারাপ। তবে অবশ্যই আমি যে কথাটা বললাম, আপনারা কিন্তু অবশ্যই ফাইট করার জন্য এগিয়ে যান, যারাদের পক্ষে সম্ভব তারা অবশ্যই যাবেন, কারণ এটা না গেলে কিন্তু এই ভ্যাকেন্সি বাড়বে না এবং সেটা বাড়াতে আপনাদের কী হবে। ওকে, তো thank you so much. ভালো লাগলে জানাবেন, কোনো কম প্রশ্ন থাকলে সেটাও কমেন্ট সেকশানে প্রশ্ন করবেন এবং দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। Bye, thank you so much.